আপনারাও আমার মতো দুই মিনিটে কেক বানিয়ে ফেলুন। অল্প সময়ের নাস্তা সন্ধ্যা সকাল আপনারা সহজে বানিয়ে খেতে পারবেন। এটা অনেক সফট হয়েছে, অনেক নরম, তুলতুলে, হাতের মুঠে ঢুকে যায়, অনেক টেস্ট হয়েছে। বেশি উপকরণ লাগবে না। আমি নিয়ে নিলাম তিনটি ডিম। এটা ভালো করে ফেটে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন ওই রকমই দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এরপরে দিয়ে দিচ্ছি ময়দা। এখন দিয়ে দিচ্ছি দুধের গুঁড়া। একটু আটালো হয়েছে, হালকা আমি পানি মিক্স করে দেব। ভালো করে লাড়তে হবে যেন দানা দানা না থাকে। আমি এখন পাঁচ মিনিট রেখে দেব। আমি কোনো বেকিং পাউডার, কোনো পাউডার ইউজ করি নাই। আপনারা যদি মোটা করতে চান তাহলে আর একটু আটালো করবেন। আমি মোটা করি নাই, আমার যখন মোটা হয় কাঁচা কাঁচা লাগে, তাই আমি পাতলা করছি। আমি একটু চেপে চেপে নেব যেন চতুর্দিকে সে হয়ে যায়, না হলে মাঝখানে হয় উল্টা পিঠে আর চতুর্দিকে কাঁচা থেকে যায়। এইভাবেই আপনারা সহজে সকাল সন্ধ্যার নাস্তা বানিয়ে খেতে পারবেন। অবশ্যই বেশি সময় লাগে না। এভাবে আমি সব বানিয়ে ফেলবো।
এখানে কোনো তেল ব্যবহার করা হয় নাই। আমি হালকা তেল নিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, এরপরে আর কোনো তেল ব্যবহার করি নাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আমার সব রেডি করা হয়ে গেছে। ভালো থাকবেন, সবার জন্য দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।